গ্যাসের রেটটার ক্ষেত্রে প্রথম 5 বছর একটা স্ল্যাব করে দেওয়া হয় বা 10 বছর একটা স্ল্যাব করে দেওয়া হয় যে আগামী 10 বছর Rangpur অঞ্চলকে কেন্দ্র করে এই অঞ্চলটার অগ্রগতির জন্য, উন্নয়নের জন্য আমরা একটি গ্যাসের রেটটাও একটু কমিয়ে দিচ্ছি, যাতে করে তারা ইন্টারেস্টেড হয় এখানে ইন্ডাস্ট্রি করবার ক্ষেত্রে।
আমি বিশ্বাস করি যে Rangpur এর কৃষির বিপ্লব হবে এবং শিল্পের বিপ্লব হবে।
8, 12 ও 16 ইঞ্চি ব্যাসের 100 kilometre high pressure distribution pipeline কাজের এখন চলছে ওয়েল্ডিং, র্যাপিং ও লেয়িং এর কাজ। এই Pipeline দিয়ে 140 PSIG প্রেসারে Gas প্রবাহ হবে। ডিস্ট্রিক্ট রেগুলেটিং স্টেশনের মাধ্যমে বিভিন্ন শিল্প কলকারখানায় Gas সরবরাহ নিশ্চিত করতে বেশ জোরেশোরেই কাজ করছে পিজিসিএল। এখন পর্যন্ত প্রায় 40% বিতরণ Pipeline স্থাপনের কাজ শেষ হয়েছে আর প্রকল্পের ভৌত অগ্রগতি 60%। 2025 সালের জুনে কাজ শেষ হওয়ার পর Gas সংযোগ নিতে পারবে স্থানীয় শিল্প কলকারখানা। পিজিসিএল বলছে 2025 সালে Gas ডিস্ট্রিবিউশন Pipeline এর কাজ শেষ হওয়ার পর করা হবে কমিশনিং এর কাজ। এরপরেই সংযোগ দেওয়া শুরু হবে গ্রাহক পর্যায়ে। প্রাথমিক অবস্থায় ইপিজেড, ভারী শিল্প কলকারখানা এবং ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারাও এই সংযোগের আওতায় আসবেন। তবে আপাতত সিএনজি স্টেশন ও আবাসিকে কোনো সংযোগ দেওয়া হবে না।
মাত্র একটি ফোন কলে দেশব্যাপী হোম ডেলিভারি দিচ্ছে ওমেরা এলপিজি।
25 সালের পরে যখন আমাদের ডিআরএস কমপ্লিট হয়ে যাবে, দেন এরপর আমাদের গ্রাহক সংযোগগুলো দেওয়ার জন্য আমাদের কি হবে, সার্কুলার হবে, সার্কুলার পরে সংযোগ দেওয়া হবে।
উত্তর ইপিজেড চিনিকল ও কিছু চালকল ছাড়া Rangpur অঞ্চলে তেমন কোনো ভারী শিল্প নেই বললেই চলে, যার অন্যতম কারণ Gas সরবরাহ না থাকা। উদ্যোক্তারা বলছেন, Gas সরবরাহ শুরু হলে দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, একই সঙ্গে ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্যের বড় হাব হবে Rangpur অঞ্চল।
সারা বাংলাদেশে কিন্তু অনেক বিনিয়োগকারী রয়েছেন, বহির্বিশ্ব থেকেও বিনিয়োগ আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে সস্তা শ্রম আছে।
কৃষির যে পণ্য উৎপাদিত ধান, চাউল, এগ্রিকালচার যে আলু, নিত্য নতুন বিভিন্ন প্রোডাক্ট আমরা দেশে বিদেশে রপ্তানি করতে পারবো, নতুন শিল্পকলা গড়ে উঠবে।
2023 সালের 14 নভেম্বর বগুড়া Rangpur Saidpur Gas সঞ্চালন Pipeline প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এদিন Rangpur এর পীরগঞ্জ টিবিএস স্টেশনে শিখা প্রজ্বলন পাইপে আগুন দেওয়ার মধ্য দিয়ে Rangpur সহ উত্তরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের জ্বালানি গ্যাসের স্বপ্ন বাস্তবায়িত হয়। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, Rangpur.